অনেকদিন পর লাইভে আসলাম। আজকে ভারত এবং ইসরায়েলের দু একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সম্প্রতি আমরা জানলাম চীনে সাংহাই সহযোগিতা পরিষদের একটা সম্মেলন হয়ে গেল। এটা বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সম্মেলন। এই সম্মেলনে যেমন ইরানের প্রতিরক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন, তেমনি ভারতের প্রতিরক্ষামন্ত্রী তিনি উপস্থিত ছিলেন। তিনি মূলত এই সাংহাই সহযোগিতা পরিষদে পেহেলগাম কাণ্ডকে কেন্দ্র করে এটা যে একটা সন্ত্রাসী হামলা, এটা যে একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, এই বিষয়টা তুলে ধরতে চেয়েছিলেন এবং এই সাংহাই সহযোগিতা এই পরিষদ থেকে বা সাংহাই সহযোগিতা সিইও এখান থেকে যেন একটা বিবৃতি দিয়ে এটাকে এই পেহেলগাম কাণ্ডকে সন্ত্রাসী হামলা বলা হয় এবং ভারত যে পাকিস্তানের উপর এর পরিপ্রেক্ষিতে হামলা চালিয়েছিল সেটাকে যেন জায়েজ করা হয়, সেটাকে যেন সকল বিশ্বশক্তি যৌক্তিক হিসেবে মেনে নেয়, এই প্রচেষ্টা চালানো হয়েছিল। কিন্তু সাংহাই সহযোগিতা সংস্থা এই বিষয়টিকে পাত্তাই দেয়নি এবং পেহেলগাম কর্মকাণ্ডকে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে তারা মনে করে না বলে জানিয়ে দিয়েছে। সেই সাথে ভারতের আর একটা খবর, একের পর এক আপনারা জানেন ট্রাম্প প্রশাসন ভারতের বিপক্ষে, ভারতের অধিবাসীদের বিপক্ষে যারা আমেরিকাতে বসবাস করে তাদের বিরুদ্ধে নানান ধরনের পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন। এখন তিনি আমেরিকা থেকে ভারতে যারা ঘুরতে আসেন তাদের কেউ তিনি সতর্ক সতর্ক করে দিয়েছেন। শুধু সতর্ক করে দেননি, তিনি সতর্কতামূলক ডিগ্রি জারি করেছেন, যেটাকে ক্যাটাগরি টু বলে। এখানে বলা হয়েছে ভারত ভ্রমণে মার্কিন নাগরিকদের বিশেষভাবে সতর্ক করে দেওয়া যাচ্ছে, বিশেষ করে মহিলাদের। ভারত নাকি ক্রমেই মহিলাদের জন্য একটা অনিরাপদ দেশ হিসাবে পরিগণিত হচ্ছে বা অনিরাপদ দেশ হিসাবে নিজেকে আবির্ভূত করছে। ভারতে নাকি মহিলারা নিরাপদ নয়, কাজেই মার্কিন মহিলারা যেন কোনোভাবেই ভারতে একা একা ঘুরতে যেন না যায়, বরং ঘুরতে না যাওয়াটাই বেটার। সেই সাথে ছেলেরাও যারা ঘুরতে যাবে তারাও যেন সতর্কতামূলক নিজ দায়িত্বে যায়, মার্কিন সরকার তাদেরকে সতর্ক করে দিচ্ছে। প্লাস ভারতের বেশ কিছু জায়গা উল্লেখ করে সেখানে সতর্ক সেখানে ভ্রমণ করার ক্ষেত্রে বলা যায় একদম নিষেধই করে দিয়েছে। ভারতের পর্যটন শিল্পের উপর এটা একটা বিরাট আঘাত, কারণ আমেরিকা যা বলে সেটা সাধারণত আমেরিকার মিত্র যারা, ইউরোপরা সেগুলো ফলো করে। তো আমেরিকা যদি তার নাগরিকদের ভারত ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেয় বা নিরুৎসাহিত করে, সঙ্গত কারণে ইউরোপের লোকজনও ভারত ভ্রমণের ক্ষেত্রে নিরুৎসাহিত হবে। এটা ভারতের জন্য যেরকম অপমানকর, লজ্জাস্কর, প্লাস ভারতের পর্যটন শিল্পের জন্য এটা অত্যন্ত একটা খারাপ খবর। এখন আসি ইসরায়েল প্রসঙ্গ। আমরা প্রায় সকলেই জানি যে নেতানিয়াহু এই যুদ্ধটা দিনের পর দিন, একের পর এক এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আজকে লেবাননের বিরুদ্ধে, কালকে গাজার বিরুদ্ধে, পরশুদিন সিরিয়ার বিরুদ্ধে, তারপরে আপনার হুতিদের বিরুদ্ধে, তারপরে আপনার ইরানের বিরুদ্ধে। কেন? একটাই মাত্র কারণ যে যুদ্ধ থেমে গেলেই নেতানিয়াহুর বিচার শুরু হবে। নেতানিয়াহুর একটা বিচার আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট যেটা, সেখানে কিন্তু নেতানিয়াহুর বিচার চলতেছে। নেতানিয়াহু চাইলে নেতানিয়াহু কিন্তু নেতানিয়াহুর উপর গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা আছে, চাইলে কিন্তু নেতানিয়াহুকে বাইরে, দেশের বাইরে ভ্রমণরত অবস্থায় গ্রেপ্তার করা যেতে পারে, যে কোনো দেশে গ্রেপ্তার করতে পারে। সম্প্রতি আমেরিকায় নিউ ইয়র্ক সিটিতে মেয়র নির্বাচনে যে মুসলিম প্রার্থীরা এগিয়ে আছেন, সবাই ধরে নিচ্ছে সে নির্বাচিত হবেন। তিনি বলেছেন, আমি নির্বাচিত হলে নেতানিয়াহু যদি নিউ ইয়র্ক সিটিতে আসে আমি তাকে গ্রেপ্তার করব। অবস্থাটা এই। যাই হোক, এখন যেটা আসি সেটা হচ্ছে যে নেতানিয়াহুর বিরুদ্ধে বিস্তর দুর্নীতির অভিযোগ আছে, আর গণহত্যার কথা তো বাদ দিলাম, সেটা আইসিসিতে আপনার বিচার প্রক্রিয়াধীন আছে, বিচার চলতেছে। হয়তো তার দেশের অভ্যন্তরে গণহত্যার জন্য বিচার হবে না, কিন্তু দুর্নীতির বিস্তর তার বিরুদ্ধে অভিযোগ আছে। এই দুর্নীতির অভিযোগটা যদি বিচার প্রক্রিয়া চলমান থাকে ইসরায়েলের অভ্যন্তরে, তাহলে এই দুর্নীতির অভিযোগের কারণে তার প্রধানমন্ত্রিত্ব চলে যেতে পারে। আর প্রধানমন্ত্রিত্ব চলে গেলে তার অন্যান্য বিচার প্রক্রিয়াগুলো ত্বরান্বিত হবে এবং তার যাবজ্জীবন জেল সহ এমনকি ফাঁসিটাও মোটামুটি কনফার্ম ইন্টারন্যাশনালি এবং অভ্যন্তরীণভাবে। মূলত এই বিচার প্রক্রিয়াটা যেন চালু না থাকে সেই জন্যই তিনি যুদ্ধ যুদ্ধ খেলাটা সবসময় বজায় রাখেন। যুদ্ধের মধ্যে সাধারণত কোনো দেশ যুদ্ধে জড়িয়ে পড়লে সেই দেশে রাষ্ট্র মানে নর্মাল আইন আর বলবৎ থাকে না, সেটা সামরিক আইন সেখানে বলবৎ থাকে বা সেনাবাহিনীর আইনে দেশ পরিচালিত হয়। এইবার যেটা হয়েছে, ইরান এর সাথে যে বারো দিনের যুদ্ধটা চললো, এই যুদ্ধের পরপরই, যুদ্ধবিরতি আসার পরপরই ইসরায়েলের অভ্যন্তরীণ আদালত ঘোষণা দিয়েছে তারা বিচার প্রক্রিয়া আবার শুরু করবে। যথারীতি নেতানিয়াহু আবার ইসরায়েলের আদালতে ঘোষণা দেওয়ার পর আবার গাজাতে হামলা করা শুরু করেছে এবং তারা ঘোষণা দিয়েছে যে আবার সিরিয়াতে তারা হামলা করবে। সিরিয়াকে কোনোভাবেই ক্ষমা করা হবে না। সিরিয়া তো অনেক দুর্বল দেশ এখন, সিরিয়াকে আঘাত করলে সিরিয়ার সিরিয়ার মানে ডিফেন্স বা মানে পাল্টা আঘাতে তেমন কোনো ক্ষমতাই নেই, কাজে সিরিয়াকে মারলে তেমন কোনো কিছু হবে না, কিন্তু সেটা একটা যুদ্ধ পরিস্থিতি হবে, অতএব বিচার স্থগিত থাকবে। কিন্তু ইসরায়েলের আদালত বলতেছে যত আক্রমণই হোক, যত যুদ্ধই তুমি চালাও না কেন, আমরা বিচার চালু রাখবো। এর মধ্যেই অন্তত দুইবার নেতানিয়াহু লিখিতভাবে ইসরায়েলের আদাল আদালতের কাছে আবেদন করেছে যে আমাকে এই মুহূর্তে আদালতে হাজির যেন করা হাজির হতে যেন বলা না হয়, বা আমাকে যেন জিজ্ঞাসাবাদ করা না হয়, বা আমাকে যেন কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে এই মুহূর্তে ফেলা না হয়। আমি এই মুহূর্তে বিচারিক কার্যক্রম পরিচালনা বা বিচারিক কার্যক্রমের মধ্যে দিয়ে যাওয়াটা আমার জন্য প্রায় অসম্ভব বিষয়। কিন্তু ইসরায়েল আদালত তার এই দুইবার আবেদনকেই অগ্রাহ্য করেছে এবং আগামী সোমবার দিন তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে। যদি এই বিচার প্রক্রিয়া ইসরায়েলি আদালত চালু রাখে তাহলে বলা যেতে পারে যে বেশি দিন নয়, কিছুদিনের মধ্যেই তার প্রধানমন্ত্রিত্ব চলে যেতে পারে এবং তিনি অপরাধী হিসাবে ইসরায়েলে পরিগণিত হবেন। দেখা যাক আল্লাহ কি করে। আজকেও তিনি গাজাতে হামলা চালিয়েছেন, প্রায় সত্তর জনের মতো গাজাবাসীকে হত্যা করেছেন। যদিও ইরান ইসরায়েল যুদ্ধের পর থেকে গাজাবাসীরা প্রতিরোধ শুরু করে দিয়েছে, অনেক ইসরায়েলি সৈন্য হতাহত হয়েছে, কিন্তু তারপরেও তিনি গাজাবাসীদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েই যাচ্ছেন। আল্লাহ গাজাবাসীদের রক্ষা করুক, আমাদের রক্ষা করুক। খোদা হাফেজ, ভালো থাকবেন।